হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো মিরপুর 10 থেকে বাংলাদেশ সচিবালয় পর্যন্ত মেট্রোরেল জার্নি। সম্পূর্ণ ভিডিওটিতে আমার এই জার্নি ফুল ব্লগটি দেওয়া আছে। ভিডিওটি স্কিপ না করে দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সো এখান থেকে আমি অলমোস্ট উপরে উঠে গেলাম মেট্রো রেলের টার্মিনালের উপরে। চাইলে আপনি লিফটও দেওয়া আছে, লিফটেও উঠতে পারেন। এখানে চেকিং করে ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে দেখি অনেক লাইন, বড় লাইন দেওয়া আছে। এখানে serial by line by line দাঁড়ানোর পর টিকিট কাটতে হবে, অপেক্ষা করতে হবে যতক্ষণ সিরিয়াল মেনটেন করে সবাই টিকিট কাটে। আর আপনি চাইলে এখানে মেট্রো রেলের কার্ডও করে নিতে পারেন একসাথে। ওই কার্ডে আপনি বিকাশে বা নগদের মাধ্যমে বা কার্ডের মাধ্যমে ওটা টাকা ভরতে পারবেন। ওইটা হলে সহজ হয়, ডাইরেক্ট এখান থেকে আসার পর আপনি ওটা পাঞ্চ করেই উপরে উঠে যেতে পারবেন। না হয় এই বিশাল সিরিয়াল ধরে তারপর টিকিট কাটতে হবে। তাও আপনি যদি প্রতিদিন যাতায়াত করতে চান তার জন্য কার্ডটাই নেওয়া ভালো। এখানে ভাড়ার চার্ট দেওয়া আছে। আর এখানে দেখাবো টিকিট কীভাবে কাটে। একক যাত্রার উপর টিপ দিবেন, তারপর এখানে কোথায় যাবেন ওইটা সিলেক্ট করবেন, টিকিটের উপর ক্লিক দিবেন, এখান থেকে টাকা অটোমেটিক টাকাটা নিয়ে যাবে। এখানে কার্ডটা বের হয়ে যাবে। এই সাইডে কার্ডটা বের হয়ে গেছে অলমোস্ট। কার্ডটা নিয়ে আমি সোজা এখন চলে যাব। এখানে কার্ড পাঞ্চ করতে হবে সিরিয়াল বাই দিয়ে। এখানে পাঞ্চ করার পর এখান থেকে আমি আবার এখান থেকে আমি লিফট করে দোতলায় চলে যাব। আর দোতলায় এখান থেকে যাওয়ার পর ওখান থেকেই মেট্রো রেলে চড়ব। আর বাসের যাত্রার চেয়ে মেট্রো রেলের যাত্রা অনেক ভালো। মেট্রো রেলে একটু টাকা বেশি নিলেও অনেক ভালো, কারণ মেট্রো রেলে আমি বাসের তুলনায় অনেক টাইম আমার বেঁচে যায়। মেট্রো রেলে আমার যাতায়াত করতে সর্বোচ্চ 10 থেকে 20 মিনিট সময় লাগে। আর বাস জার্নি করলে আমার অলমোস্ট 2 ঘন্টা 3 ঘন্টা হাতে নিয়ে বের হতে হয়। দেখতেই পাচ্ছেন যে মেট্রো রেল কী পরিমাণে স্পিডে চলে। আর 10 মিনিট পর পর একটা করে মেট্রো রেল আসে আর যায়, একটার পর একটা আসতেই থাকে। মেট্রো রেলের জার্নিটা আসলে অনেক শান্তির, কারণ মেট্রো রেলে জ্যামে বসে থাকা লাগে না বাসের মতন। আর মেট্রো রেলের জার্নিটা খুবই স্মুথ জার্নি। আর যতই ভিড় হোক না কেন মেট্রো রেলের জার্নি তারপরও বাসের থেকে হাজার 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 গুণে ভালো। মেট্রো রেলের ভিতরে স্পিকার দেওয়া আছে, আর প্রতিটা স্টপে আসার পর কাস্টমারকে নক দেয়। এটা কিন্তু খুবই একটি ভালো দিক, কারণ কোনো কাস্টমার বিব্রত হয় না আর সবাই অ্যাক্টিভ থাকে এই কারণে। একটা জিনিস খেয়াল করে দেখেন যে মেট্রো রেলে বাসের চাইতেও কিন্তু কম ভিড় না, বাসের চাইতেও ধরা গেলে বেশি ভিড়। তাও মানুষ মেট্রো রেলে জার্নি করার জন্য আগ্রহী, কারণ তাদের টাকা বেশি গেলেও তারা দ্রুত যাতায়াত করতে পারে, তাদের জ্যামে বিব্রত হতে হয় না। এর জন্যই মানুষ মেট্রো রেলের প্রতি আগ্রহ বেশি। সো মেট্রো রেলে আজকের যাত্রা আমার এখানেই শেষ।
আমি আমার গন্তব্যে চলে আসলাম, বাংলাদেশ সচিবালয়ের সামনে আমি এখন নামলাম। আর এখানে নামার পর একটা জিনিস খেয়াল করে দেখলাম যে রাস্তা কি পরিমাণ জ্যাম দেখতে পাচ্ছেন আপনারা। আর এজন্যই মেট্রো রেলের জার্নি অনেক অনেক ভালো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিওটিতে লাইক কমেন্ট করে সাপোর্ট দিবেন।